হ্যাঁ, তো নমস্কার, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। আমি অনির্বাণ। পাকিস্তানের উন্নতির বাদশাহ ফিল্ড মার্শাল Asim Munir মারা যাবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, তাও আবার কার বোমা বিস্ফোরণে। এটা আমার কথা নয়, সম্প্রতি এটা বলেছেন ইংল্যান্ডে বসবাসকারী একজন পাকিস্তানি বংশোদ্ভূত মহিলা। Pakistan summons UK deputy HC, protest video claiming attack on army chief Asim Munir goes viral. এটা কি সাধারণ ধমকি, নাকি সত্যি সত্যি তার বিরুদ্ধে হত্যার চেষ্টা চলছে? Asim Munir কি এখন বুলেট প্রুফ জ্যাকেট ছাড়া এক পাও ফেলতে পারছেন না? পাকিস্তান সরকার কেন ইউকে ডিপ্লোম্যাট তলব করল, আর ইমরান খানের সমর্থকরা কেন এত রেগে গেছে? আজকের এই ভিডিওতে আমরা এই সব কিছু খুঁটিয়ে দেখব। গত সপ্তাহে ইংল্যান্ডের ব্র্যাডফোর্ড শহরে একটা বড় প্রোটেস্ট হয়। এটা আয়োজন করেছে ইমরান খানের পার্টি PTI এর ইউকে চ্যাপ্টার। লোকজন পোস্টার নিয়ে চিৎকার করছে, "Release Imran Khan." হঠাৎ একজন মহিলা, যার সম্ভবত নাম মাহিন খান, মাইক নিয়ে বলে উঠলেন, Asim Munir খুব শিগগিরই কার বোমায় উড়ে যাবেন, ঠিক যেমন আগে জিয়াউল হকের প্লেন ক্র্যাশ হয়ে তিনি মারা গিয়েছিলেন। এই ভিডিওটা প্রথমে PTI UK এর অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে পোস্ট হয়, পরে তারা ডিলিট করে দিয়েছে, বলেছে এটা মেটাফরিক্যাল কথা, অর্থাৎ প্রতীকী। কিন্তু পাকিস্তানে এটা নিয়ে ঝড় উঠে যায়। প্রশ্ন উঠছে, এই মহিলা কে? কেন এমন স্পেসিফিক ধমকি দিলেন? কার বোমা? এটা কি সত্যি কোনো প্ল্যান, নাকি শুধু রাগের কথা? আমরা খোঁজ করে জেনেছি মাহিন খান একজন PTI সমর্থক, কিন্তু তার এই কথা কি শুধু প্রতিবাদের অংশ, নাকি তার পিছনে বড় কোনো ষড়যন্ত্র? পাকিস্তান সরকার তৎক্ষণাৎ ইউকের ডেপুটি হাই কমিশনার ম্যাট ক্যান্ডেলকে তলব করল। তারা প্রধানত সেই মহিলার বিরুদ্ধে তদন্তের কথা জানিয়েছে। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন তো অনেক কিছু, আমি জিস্টটা বলছি। Pakistan's Deputy Interior Minister Talal Chaudhry told Geo Television that while Khan's party has been inciting supporters against the military, the car bomb threat at the Bradford rally crossed all limits. It does not fall into the category of freedom of speech. He urged the UK government to investigate and take legal action. তার বক্তব্য অনুসারে এ ধরনের কথা মত প্রকাশের স্বাধীনতার মধ্যে পড়ে না, কারণ এখানে কোনো রাজনৈতিক মতামত নয়, বরং একজন শীর্ষ সেনা কর্মকর্তাকে লক্ষ্য করে সরাসরি সহিংস হামলার হুমকি দেওয়া হয়েছে। তাই তিনি যুক্তরাজ্য সরকারের কাছে অনুরোধ জানান, এই ঘটনার পূর্ণ তদন্ত করা হোক এবং যারা এ ধরনের হুমকি দিয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। অর্থাৎ পাকিস্তান সরকারের অবস্থান পরিষ্কার, এটি রাজনৈতিক মতামত বা প্রতিবাদ নয়, বরং সম্ভাব্য সন্ত্রাসী হুমকি হিসাবে দেখা হচ্ছে। তার মতে এদের বিরুদ্ধে আন্তর্জাতিক পর্যায়ে ব্যবস্থা নেওয়া জরুরি, কারণ Asim Munir এখন পাকিস্তানের চিফ অব ডিফেন্স ফোর্সেস, সবচেয়ে বড় পাওয়ার তার হাতে। কিন্তু কেন এত রাগ ইমরান খানের সমর্থকদের? কারণ Imran Khan জেলে, তার স্ত্রী বুশরা বিবিকেও সাম্প্রতিক তোশাখানা 2 কেসে 17 বছরের জেল দেওয়া হয়েছে। অভিযোগ, সৌদি বা অন্যান্য দেশ থেকে পাওয়া দামি গিফট সরকারি খাজানায় না দিয়ে নিজেরা বেচে দিয়েছেন। এটা নিয়ে আমরা আগেও একটি ভিডিও বানিয়েছি, আপনারা দেখতে পারেন। Imran Khan জেল থেকে মেসেজ পাঠিয়ে আসিম মুনিরকে মেন্টালি আনস্টেবল পার্সন বলেছেন। জবাবে আর্মি স্পোক্সপারসন বলেছেন, ইমরানই পাকিস্তানের সিকিউরিটির সবচেয়ে বড় থ্রেট। তো এই সমস্ত ড্রামা আগেও ছিল পাকিস্তানে আর ভবিষ্যতেও চলবে। এই প্রোটেস্টগুলো তাই আরও গরম হয়ে উঠেছে। ইমরানের সমর্থকরা মনে করেন আসিম মুনিরই তাদের লিডারকে জেলে পুরেছেন। পাকিস্তানের ইতিহাসে এমন ঘটনা নতুন নয়। যখন কোনো আর্মি চিফ খুব বেশি পাওয়ারফুল হয়, তখন তার সঙ্গে মিস্টিরিয়াস কিছু হয়ে যায়।
জিয়াউল হক, তিনি ভুট্টোকে ফাঁসি দিয়েছিলেন, কিন্তু 1988 তার প্লেন ক্র্যাশ করে মারা যান। কে করল? আজও রহস্য। অনেক জেনারেল প্লেন বা হেলিকপ্টার ক্র্যাশে মারা গেছেন, ঠিক পাওয়ারের পিকে। এখন Asim Munir সৌদি থেকে সবচেয়ে বড় সম্মান পেয়েছেন, কিং আব্দুল আজিজ মেডেল। কিন্তু ছবিতে দেখা যাচ্ছে তিনি বুলেট প্রুফ ভেস্ট পরে ঘুরছেন, এমনকি সৌদি ভিজিট, লিবিয়া ভিজিটেও। এটা কি তার নিরাপত্তার চরম উদ্বেগের লক্ষণ? তাহলে আপনাদের কি মনে হয়, এটা কি শুধু রাগের কথা নাকি সত্যিই বড় কোনো বিপদের ইঙ্গিত? Asim Munir কি এখন পাকিস্তানের সবচেয়ে শক্তিশালী মানুষ নাকি সবচেয়ে ঝুঁকির মধ্যে থাকা ব্যক্তি? আপনার মতামত জানাতে ভুলবেন না, কমেন্টে লিখুন। ধন্যবাদ। জয় হিন্দ।